আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইসাল্লাম একদিন আল্লাহর কাছে দোয়া চাইলেন, হে আমার প্রভু, আমাকে এমন কিছু ক্ষমতা দান করুন যেই ক্ষমতা আমার আগে না কেউ পেয়েছে, না আমার পরে কেউ পাবে। তখন আল্লাহ তাআলা তার প্রিয় নবী সুলাইমানের জন্য এমন এক অলৌকিক ক্ষমতা প্রদান করেছিলেন যে সকল জিন, পরি, পোকামাকড়, পশু পাখি সকলেই তার কথা মানত। তার সিংহাসন তাকে হাওয়াতে ভাসমান অবস্থায় নিয়ে বেড়াত, যেখানে খুশি তিনি মুহূর্তের মধ্যে চলে যেতে পারতেন। একদিন তিনি আকাশে ঘুরে বেড়াচ্ছিলেন, হঠাৎ তিনি নিচে মাটির দিকে তাকালেন। সেখানে তিনি দেখতে পেলেন এক মহিলাকে। সে খুবই গরিব ছিল। খাদ্য সংগ্রহের জন্য সে বাগানে কাঠ কুড়াতে গিয়েছিল। তার গোটা গায়ে ধুলাবালি লাগানো ছিল। সে পাগলের মতো সুলাইমান আলাইসাল্লামকে দেখছিল। হজরত সুলাইমান আলাইসাল্লাম তাকে দেখে বললেন, তুমি এত নোংরা কেন? তিনি আরও বললেন, এই গরিব মেয়েটিকে কে বিয়ে করবে? সে তো খুবই নোংরা, তার গোটা গায়ে ধুলাবালি মাখা। হজরত সুলাইমান আলাইসাল্লামের এই কথাটি আল্লাহর মোটেই পছন্দ হয়নি। আল্লাহ তাআলা তার উপরে খুবই রেগে গিয়েছিলেন। সুলাইমান আলাইসাল্লাম যখন আকাশের উপরে উঠতে উঠতে সমুদ্রের উপর দিয়ে যাচ্ছিলেন, ঠিক এমন সময় তার আংটিটি তার হাতের আঙ্গুল থেকে খুলে সমুদ্রে পড়ে গিয়েছিল। আর যখনই তার আংটি হাত থেকে পড়ে যায়, তখন সকল পশু পাখি, জীবজন্তু, গাছপালা, জিনপরি সকলেই তার আদেশ অমান্য করা শুরু করেছিল। ক্ষমতাহীন হয়ে তিনি ধীরে ধীরে আকাশ থেকে মাটিতে নেমে এসেছিলেন। যখন তিনি মাটিতে নেমে এলেন, তখন আল্লাহর নবী সুলাইমান আলাইসাল্লাম এটা ভেবে হয়রান হয়ে গেলেন যে এটা আমার সাথে কি হচ্ছে। সে গাছপালাকে হুকুম দিল, কিন্তু গাছপালা তার আদেশ অমান্য করল। সে জিনপরীকে ডাকল, কিন্তু তারাও তার কথায় কোনো কর্ণপাত করল না। সে সকল মাখলুকাতের সঙ্গে কথা বলতে চাইল, কিন্তু কেউই তার কথায় কান দিল না। তিনি হয়রান পেরেশান হয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করতে শুরু করলেন। তিনি বুঝতে পারছিলেন না যে ঠিক কী তার সাথে হচ্ছে। একসময় তার মাথায় এলো যে আল্লাহ তাআলা তার মাখলুকাতদেরকে খুব ভালোবাসে। আমি যখন ক্ষমতাসীন অবস্থায় ছিলাম, তখন একজন মহিলাকে আমি খুব তুচ্ছ করেছিলাম, কারণ আমি তাকে দরিদ্র ও নোংরা বলেছিলাম। আমি তাকে এও বলেছিলাম যে তার কোনোদিন বিয়ে হবে না। হয়তো এই কথাটি আল্লাহর পছন্দ হয়নি, তাই তিনি আমাকে সকল ক্ষমতা থেকে বঞ্চিত করেছেন। তাই তিনি তাকে পাগলের মতো খুঁজতে লাগলেন এবং মনে মনে বলতে লাগলেন যে যদি আমি তাকে পেয়ে যাই, তাহলে আমি তার কাছে ক্ষমা চাইব এবং তাকে বিয়ে করব, তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেবেন। তাই তিনি সারাদিন ধরে তাকে খুঁজতে লাগলেন, কিন্তু তিনি তাকে খুঁজে পেলেন না। বরং সারাদিন খোঁজার ফলে তিনি ক্ষুধায় ক্লান্ত হয়ে পড়লেন। কিছু খাবারের আশায় তিনি সমুদ্রের ধারে জেলেদের সাথে কাজ করতে লাগলেন। এইভাবে তিনি অনেক দিন কাটিয়ে দিলেন। একদিন তিনি সেই মহিলাটিকে দেখতে পেলেন। মহিলাটিকে দেখা মাত্রই সুলাইমান আলাইসাল্লাম তার কাছে গেলেন এবং ক্ষমা চেয়ে বললেন, আমি তোমাকে খুব তুচ্ছ করেছিলাম, তোমাকে দরিদ্র নোংরা বলেছিলাম। আমি এটা ভুলে গিয়েছিলাম যে তুমি মহান আল্লাহ তাআলার সৃষ্টি। তিনি মহিলাটিকে বললেন, তুমি কি আমাকে বিয়ে করবে? আর এই কথা শুনে মহিলাটি তার দিকে তাকিয়ে থাকল। সে বলল, এটা তো আমার কাছে অনেক সৌভাগ্যের ব্যাপার যে আপনার মতো একজন আমাকে বিয়ে করতে চায়। আমি তো খুবই গরিব, আমার দিকে কেউ তাকায় না।
সকলেই আমাকে খুব তুচ্ছ মনে করে, কেউ আমার সাথে কথা বলে না। তখন আল্লাহর নবী সুলাইমান তাকে বিয়ে করলেন এবং সুখ স্বাচ্ছন্দ্যে দিন কাটাতে লাগলেন। তিনি কাছের একটি সমুদ্রে জেলেদের সাথে মাছ ধরার কাজ করতেন। একদিন তিনি যখন জাল দিয়ে মাছ ধরছিলেন, তখন তিনি দেখলেন একটি মাছ মুক্তার মতো উজ্জ্বল হয়ে জ্বলছিল। মাছটি দেখা মাত্রই জেলেরা অবাক হয়ে ভাবতে লাগল, এই মাছটি মুক্তোর মতো উজ্জ্বল হয়ে জ্বলছে কেন? তারা মাছটিকে ধরে নিয়ে এসে সেটি কাটা মাত্রই মাছটির পেট থেকে একটি আংটি বের হলো। এটা সেই আংটি যেটি আল্লাহর হুকুমে সুলাইমানের হাত থেকে সমুদ্রে খুলে পড়ে গিয়েছিল। আংটি দেখা মাত্রই সুলাইমান আলাইসাল্লাম তার হাতে সেটি পরে নিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইসাল্লামের সকল শক্তি ফিরিয়ে দিলেন। আর পশু পাখি, গাছপালা, জিনপরি সকলেই তার আদেশ পালন করা শুরু করে দিল। তখন মাছ ধরার সকল জেলেরা অবাক হয়ে গেল এবং তারা বলতে লাগল, আমাদের মাফ করে দিন, আমরা জানতাম না যে আপনি আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইসাল্লাম। এমন সময় হঠাৎ সুলাইমান আলাইসাল্লামের সেই সিংহাসন আকাশে উঠতে উঠতে তার কাছে আসলো। সিংহাসনে বসে তিনি ভাবতে লাগলেন, আল্লাহর কাছে সবচেয়ে অপ্রিয় কাজ হলো কাউকে ছোট করা, কাউকে নিচু চোখে দেখা, কাউকে অবহেলা করা। আল্লাহর কাছে সকল মানুষ সমান, কারণ আমরা সকলেই মহান আল্লাহ তাআলার সৃষ্টি। তো বন্ধুরা, কেমন লাগলো এই শিক্ষণীয় ঘটনাটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।